সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে,
ওই মাথা চাই গাড়ি গাড়ি
সোমবার শুক্রবার।
তিনটা লাড়াই দে
শুক্রবারের হাট আছে 31 অক্টোবর 2025। আর এই যে দেখছেন দর্শক, ক্রস এবং ফ্রিজিয়ান যাদের ষাঁড় বাচ্চার একটু তথ্য দেবো আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে মূল হাট থেকে কিন্তু বাইরে এগুলো আছে, আমরা মূল হাটে যাবো। এ পাশে কিন্তু তিনটে একসঙ্গে লটে দাম দেওয়া হচ্ছে, ওই পাশে আর একটা আছে।
ওরে সব আর মই ওরে মানে মানছে যাক আলহামদুলিল্লাহ।
তবে এই বাচ্চাটা কিন্তু ভালো দর্শক, এখানে মাঝে এটার থেকে এটা সেকেন্ডে যাবে, এটা থার্ডে যাবে। লটে কত সালাম ভাই? লট 300 একটু কাটে যায়, তিনটা মিলে কত চাই?
300 ভাঙে গেছে তিনটায় লাড়ে
লাস্ট দাম কত চাইছে?
80 দাম দিচ্ছে,
380, 280।
280।
আপনি?
ওরা আমি 280 চাইছি, ওরা 350, 320 চাইছে লাস্টে, তাহলে 350।
ও 280। আচ্ছা আচ্ছা, 350, 320 চাইছে। আচ্ছা, 280। তবে বাচ্চাগুলোর মধ্যে এটি একটু ভালো দর্শক, এটি 1 নম্বরে, ওটা 2 নম্বরে, এটা থার্ড নাম্বার।
এটা
হ্যাঁ, 280, 280 কিন্তু দাম দেওয়া হয়েছে, 300 প্লাস যাচ্ছে এই গরুটি। আর এই যে একটা ছোট। সালাম আলাইকুম ভাই, বড় ভাইয়ের কি অবস্থা আজকে?
আজকের অবস্থা পানি থেকে গরু
পানির থেকে গরুর দাম কম দর্শক, পানির থেকে গরুর দাম কম। এই যে ছোটো একটা বাচ্চা, এটা কিন্তু মোটামুটি পার্সেন্টে ভালো দর্শক, পার্সেন্টে গঠনে বেশ সুন্দর কিন্তু। এইগুলি লোমগুলি একটু ফেলাইতে পারে, দাম আছে দর্শক। হ্যাঁ, লোমগুলি একটু কিন্তু ভাই একদমই গরু বিক্রি, দামাদামির সুযোগ নাই।
দাম করলে হবে,
এই গরু দর্শক মোটামুটি কিন্তু 70 প্লাস চাচ্ছে, 74 এর ভিতরে কিন্তু একটা চা দাম এনাদের দাম দিচ্ছে। ভাই বলে কি দাম করলে হবেই না, একই দাম, এগুলো কাছাকাছি দাম। আর বড় গরুর দিকে একটু যাবো দর্শক, আমরা একটু গড় ধারণা দিব আপনাদের, ছোটো বড় সব মিলিয়ে। এই যে একটা কত যাচ্ছে সালাম ভাই এটা?
60 চাইছে, 60
হ্যাঁ, এটা 60 চাচ্ছে। আর এটা এটা 62, 65।
65,
বললেন কত শেষে?
60 একটু 60 করবে।
60 একটু কাটে জায়গা।
আর এই যে মূল আমদানিটা কিন্তু এই পাশে, যেখানে আপনাদের আমরা নিয়ে আসতে চেয়েছিলাম সেখানে কিন্তু নিয়ে আসলাম। তবে মূল হাটের বৈশিষ্ট্য দর্শক, ক্যামেরা ধরা কিন্তু পজিশন থাকে না, গরুগুলি যে সুন্দরভাবে দেখাবো এই সুযোগটা কিন্তু হয় না। দেখাবো একটু, এর মাঝেও দেখে নেবেন আপনারা। এই যে যেহেতু ধারণা দেওয়ার জন্য আমরা ভিডিও করি, সুন্দরভাবে কিন্তু একটা প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করবো কেমন দরে কিন্তু বাচ্চাগুলি বেচা কিনা আছে। এই যে জলহস্তিগুলি যাচ্ছে, দেশাল জলহস্তি সব। চাই কত সালাম ভাই? এটা ট্যাবলেট বড়?
ট্যাবলেট বড় হয়।
আচ্ছা, কত চাইছে এটা?
95।
আরে আরে মারিস না। 95 চা দাম। কত বললেন শেষে?
75।
75। 3 মনে তো শর্ট হবে বাচ্চা হিসেবে, মাংস হিসাবে 3 মনের শর্ট বাচ্চা।
হ্যাঁ।
এই যে এটা মোটামুটি, এটাও 3 মনের শর্ট হবে। এগুলো কিন্তু 70, 75, 80-র ভিতরে কিন্তু কিনতে হবে এই বাচ্চাগুলো। 80। এই যে 116 চাওয়া দাম। কত চাই এটা?
5000।
5000 চাচ্ছে।
হ্যাঁ
105।
হ্যাঁ,
বললেন কত?
90 ভেঙে গেছে।
90 একটু কাটে। এটি 3 মণ প্লাস আসবে দর্শক, হবে 3 মণ প্লাস, 3 মণ প্লাস। এটি আর একটু বেশি। বাইরে এটা কেমন চাও আজকের বাজারে? কত চাচ্ছেন? এটা কিন্তু মাংসের হিসাবে, দাঁতে তো আসেনি মনে হয় এখনো, না? দাঁতে তো আগো। 4 মণ, 4 মণ একটু এক্সেস হবে। কত পর্যন্ত দাম লাগায় ভাই এটার? কত পর্যন্ত কাস্টমার আছে?
20-25।
25 পর্যন্ত দাম দিয়েছে। আচ্ছা, কত হলে ছাড়তেন মোটামুটি বেচা কিনা? 30 প্লাস। এই কাকা কিন্তু একটা দাম দিয়েছে। এই যে লেজ ধরে কিন্তু বোঝাশোনা হচ্ছে, এই পাশে মালিক এবং এই পাশে ক্রেতা। 4.5 মণ যাবে না ধরো, 4.5 মণ নিচে, 4 মণ প্লাস।
30 এটা বাড়ি দিচ্ছে, 30 ভাঙ্গে, 25-এ ভাঙ্গে কিন্তু বেচা কিনা হবে। আর শালমা কিন্তু এটা এখনও চোখ ফিরায় না, দেখতেই আছে। কত দাম দেয় না শেষে?
ভাঙ্গে না 90
90 ভাঙ্গে আসে না।
পারছে
আর আপনি একটু ভাঙে, 85-এর ভিতরে, 90 প্লাস চাচ্ছে, 85 ভাঙ্গে একটু।
ভাঙ্গি 85।
আর অ্যাভেলেবল বাচ্চা আছে কিন্তু দর্শক পুরো হাট জুড়ে। আমরা হাটের একটু চিত্র তুলে ধরার চেষ্টা করি আপনাদের। এই যে ছোটো বড় যে বাচ্চা কিনে, এবার সে ক্রস মাংসেরগুলি কিন্তু বেচা কিনা হচ্ছে, এগুলো ব্যাপক হারে কিন্তু একটা আমদানি আছে। হ্যাঁ, শৌখিন বাচ্চাগুলি সবাই পাশে। হ্যাঁ ভাই, এটা কত যাচ্ছেন? মানে বিক্রির দাম বলে না, যে দাম দিচ্ছে লস হচ্ছে কেনার থেকে। কেমন হলে বেচা কিনা করা যাবে এই বাচ্চাটা?
95 96।
96 বলছে। আচ্ছা, 100-র ভিতরে বেচা কিনা হবে। মহামারী কিন্তু দর্শক, কে কোন পাশে ঘুরে মারে গ্যারান্টি নেই। এই যে 100, বাচ্চা ভালো কিন্তু, অল্প বয়সের বাচ্চা হবে এটি, 1 বছর বয়স ধরা যাবে।
42।
এই গরু 42 কি কয়লা? ও বিক্রি করছে। আচ্ছা, ক্রেতা কম দর্শক আজকে হাটে। ভাই দুই একটা বেচা কিনা হয়েছে আজকে? কই কাস্টমার তো বোঝা যায় না হাটে, কাস্টমার পাতলা। এটা কেমন চা ছিল ভাইদের আজকে মোটামুটি? 115। কেমন দাম বলে মোটামুটি কাস্টমার?
90 95।
95-এর ভিতরে, 100 প্লাস এটাই লাগবে। 100-র ভিতরে দর্শক বাচ্চাগুলি। আর 3.5 মন এর ভিতরে মাংসগুলি হবে, এগুলো একটু নিচে হবে 75-80 এগুলো। ওই যে এখানে একটা বাচ্চা দেখাশোনা চলছে। কত সালম ভাই, কত এটা?
74।
74 বললেন কত শেষে?
65।
65। আজকে তো বাজার একটু হালকা মনে হচ্ছে আজকের বাজারটা, পাটিপত্র কম।
হ্যাঁ, পাড়িপত্র কম
আর যোগাযোগ করতে আসতে পারবে আপনার মাঝে কেমন? আচ্ছা নাম্বারটা বলে দেন তো আপনার।
ইনশাল্লাহ ভাই। 01728 360 734।
01728 360 734। দর্শক ক্রস এবং ফ্রিজিয়ান তাদের বাচ্চাগুলির কাছ থেকে এই পর্যন্ত। ছোটো ছোটো বাচ্চা ছিল এই পাশে, তবে প্রতিবেদন লম্বা হয়ে যাওয়ার কারণে কিন্তু ছোটো একটা ভিডিও করলাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।